জয় রাধামাধব। সমস্ত ভক্তের চরণে শতকোটি প্রণাম। আপনারা জয় রাধামাধব ইউটিউব চ্যানেলে আমি যে প্রতিদিন রাধা মাধবের শৃঙ্গার করি বিভিন্ন উৎসব উপলক্ষে বা এমনি প্রতিনিয়ত যে ফুল দিয়ে নানা রকম শৃঙ্গার করি, নানা রকম মালা গাঁথি, তারপর রাধা মাধবকে অর্পণ করি, ঠাকুরের আসনে সুন্দর করে সাজিয়ে দিই, সেই জন্য ভাবলাম যে আমার ছাদ বাগানের যে ফুলের বাগান আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা পদ্ম গাছ, প্রায় 3-4 বছর লাগানো হয়েছে, কিন্তু কোনো ফুল ফোটে না। কি জানি কেন ফোটে না, বুঝতে পারি না। বড় পাতা হয়, সেই পাতাগুলোতেই ভোগ দিই রাধা মাধবের। এটা হচ্ছে বৃন্দাবন চাপা। এর বিভিন্ন ডাল ছাদের অনেক টবে লাগানো হয়েছে, বেশিরভাগ সময় ফুল দেয়। জবা ফুলটা কত সুন্দর না? বৃন্দাবন চাপা দিয়েই আমি বেশিরভাগ রাধা মাধবের গলার মালা পরিয়ে বানিয়ে পরাই। এগুলো হচ্ছে এখন গ্রীষ্মকাল তো প্রচণ্ড প্রচণ্ড দাবদাহ, এই সময় এই নয়নতারা ফুলগুলো খুব ভালো ফোটে। এগুলো কিন্তু দেশি নয়নতারা নয়, এটা হাইব্রিড নয়নতারা। খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে চক্র মতো ভেতরে সাদা একটা ফোঁটা আছে। তো এই নয়নতারাগুলোই এখন এই গরম রোদে বৃষ্টিতে এইগুলোই বেশি করে ফুটছে। এত ফোটে যে চারিদিকে সাদা আর গোলাপি হয়ে থাকে। আপনাকে বললাম না বৃন্দাবন চাপা ফুল গাছ আছে, সেই ফুল গাছই বিভিন্ন ছাদে সর্বত্র আছে। এটা হচ্ছে রক্তকরবী, রক্তকরবীতেও অনেক ফুল ফোটে। এই ফুল দিয়ে প্রতিদিন রাধা মাধবের শৃঙ্গার করা হয়। রাধা মাধবের সুন্দর সুন্দর যে মালাটা গাঁথা হয়, ফুল দিয়ে আসন সাজানো হয়। এই ফুল গাছটা জানেন তো প্রায় 3-4 বছর বাদে ফুটলো। প্রায় 3-4 বছর ধরে এই টবে লাগানো ছিল গাছটা, এই সবে ফুটেছে। কোনো ফুল নতুন যদি ফোটে তাহলে আমি সেটা মাধবের চরণে দিই। এত রোদে উপরে ছাদে এত রোদ যে ছাতা নিয়ে আমাকে সকাল 10টার সময় ছাতা নিয়ে ফুল তুলতে হয়। এই দেখুন, এটা আমি বৃন্দাবন চাপা আর নয়নতারা দিয়ে গেঁথে মাধবকে পরিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না? এরপর মাধবের চরণে তুলসী পাতা দেব। চরণে তুলসী পাতা দেওয়ার পর ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। আর এই যে হলুদ হলুদ ফুলগুলো, এগুলোকে বলে অ্যালামন্ডা।
কি সুন্দর দেখতে লাগছে না এই হলুদগুলো। এই হলুদ ফুল গাছটাই সব থেকে পুরনো আমার বাগানের ফুল। এর শৃঙ্গার করার পরে রাধা মাধবের মালা গাঁথার পরে সুন্দর করে আসনে সাজিয়ে দিয়েছি। ওইদিকে আমার গুরুদেব, তারপর সরস্বতী ঠাকুর। গেল বছরে এত সুন্দর লেগেছিল সরস্বতীটাকে কিনতে গিয়ে বাজারে যে আমরা আর ওটা বিসর্জন দিইনি। ঠিক যেন মনে হয়েছিল বাড়ির কোনো মেয়ে। এই যে পঞ্চতত্ত্ব মায়াপুর থেকে আনা, তাদের চরণে তুলসী পাতা দিয়েছি। নারায়ণ আছেন, নারায়ণেরও চরণে তুলসী পাতা দেওয়া হয়েছে। এবার সুন্দর করে পুজো দিয়ে তারপর ধূপকাঠি, প্রদীপ এর সহযোগে আরতি করি। একটা যে ময়ূর পাখা দিয়ে আমি রাধা মাধবকে হাওয়া করি, সেই ময়ূর পাখাটা আমাকে মায়াপুরের একজন প্রভু দিয়েছেন যে আমি রাধা মাধবের এত সুন্দর সেবা করি, সেই জন্য উনি ওই পাখাটা দিয়েছেন যে মাতাজি আপনি এটা দিয়ে রাধা মাধবের হাওয়া করে তার সেবা করবেন। পাখাটা খুব সুন্দর দেখতে, তাই না? আরতি হচ্ছে রথের পর থেকেই আমি এই রথকে আর তুলিনি, একদম উল্টো রথ হবার পরে যে রাধা মাধবের একদম আলমারি আছে তাতে তুলে রাখবো। ওটা গেল বছরের রথ, একটুও কিচ্ছু হয়নি। আমাদের এখানে বর্ধমানে সর্বমঙ্গলা মন্দিরের পাশেই রথ বিক্রি হয়, তো আমরা গিয়ে রথটা কিনে নিয়ে এসেছিলাম, আমার স্বামী গিয়ে নিয়ে এসেছিল। তো সেই রথটা এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, একটু কাগজটা নষ্টও হয়নি, কোথাও ছেড়েও নি। তাই জন্য রথটার পেছনে এবছর আর বেশি খাটতেই হয়নি। আপনারা এই যে হরে কৃষ্ণ নাম সংকীর্তনের যে গান বাজছে যন্ত্রে, এটা শুনতে পাচ্ছেন, বা আমার শর্ট ভিডিওগুলোতে বা ঠাকুর ঘরের অন্য যে ভিডিওগুলো দিই অনেক সময় শুনতে পাবেন এই নাম গান। এটা একটা ছোট্ট একটা মেশিন, যেটা আমি মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে কিনেছিলাম। রাধা মাধবের যে মন্দির আছে, রাধা মাধবের বিগ্রহের ঠিক সামনে যে একটা দোকান আছে, সেই দোকান থেকে আমি এটা নিয়েছিলাম। মানে একদম রাধা মাধবের চন্দ্রোদয় মন্দিরের ঠিক সামনে বসা ওই দোকানে, ওই 470 টাকা মতো নিয়েছিল। যন্ত্রটা খুব সুন্দর বাজছে এবং আমার কাছে খুব ভালো লাগে। এটা অনেকে আমাকে জিজ্ঞেসও করেছে যে কোথা থেকে কিনেছিস, তো আমি তাদের বলেছি মায়াপুর থেকে। আপনাদের পছন্দ হলেও আপনারা কিনতে পারেন। এটা আমার ঠাকুর ঘর।
এটা আমি নতুন বানিয়েছি, 3 বছর হলো। এই আলমারি ওয়ার্ড্রপ এই কালারের সঙ্গে ম্যাচিং করে। এদিকে রাধা মাধবের যে আলমারি ওয়ার্ড্রপ আছে, ওখানে রাধা মাধবেরই জিনিস থাকে। আর ওপরের ওয়ার্ড্রপটাতে এই রথটাকে রেখে দিই আর রাধা মাধবের বাসনপত্র। রাখি পূর্ণিমার দিনে এই রাধা মাধবের বাৎসরিক একটা নারায়ণ পুজো করি। সন্ধ্যাবেলা একটু ভগবত সেবা হয়, একটু নাম গান হয়, আর 20-30 জনাকে নিরামিষ ভাত তরকারি রান্না করে খাওয়াই। এটা করি, প্রতি বছরই করি, কারণ বিগ্রহ আছে, একটা বাৎসরিক অনুষ্ঠান তো করতেই হবে। এটা আমি আর এই আমার রাধা মাধব। এখানে আমার সারাদিনের অনেকটা সময় কাটে। এমনিতে আমি একজন সরকারি স্কুলের শিক্ষকতা করি, একটা হাই স্কুলের ইতিহাস বিষয় পড়াই। তো সময় খুব একটা পাই না, তো যেটুকু পাই সেটুকু ফুলের বাগানের চর্চা আর সেই ফুল দিয়ে রাধা মাধবের সেবা করতে চলে যাই। এই দেখলেন আলমারি আর ওয়ার্ড্রপটা, এটা আমি সাধারণত ঘরের সঙ্গে ম্যাচিং করেই বানিয়েছি। সময় খুব একটা পাওয়া যায় না ঠিকই, কিন্তু যেটুকু পাই সেটুকু কাজে লাগানোর চেষ্টা করি। সংসারের অন্য কাজের করার থেকে আমার রাধা মাধবের সেবা করতে আমার বেশি ভালো লাগে, কারণ অন্য যে কোনো কাজ আমি কাজের লোক দিয়ে করাতে পারবো, ভগবানের সেবাটা তো পারবো না। ব্যস্ত জীবনে যেটুকু সময় পাই, ছুটির দিন যে সময়টুকু পাই সেই সময়টা কাজে লাগাই। তো কাজে লাগিয়ে আমার মনে হয় যে যদি একদিন ভালো করে পুজো দিতে পারলাম না, তো তারপর মনে হয় চলো আজকের দিনটা ভালো করে পুজো দিয়ে দেবো, কালকে তো দিতে পারিনি। সেই রকমই এটা ছিল, এটা তার পরের দিনের বিগ্রহের শৃঙ্গার। সেদিন আর মালা করে দিতে পারিনি, তো অনেক কুচো ফুল তুলেছিলাম, অনেক নয়নতারা, তারপর বৃন্দাবন চাপা দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিলাম। সেদিন বেশি সময় ছিল না, তাই আগের দিনের মালাগুলো আমি ফেলে দিই না, সেগুলো জলে চুবিয়ে টাটকা হয়ে যায়, তারপর সেটা সিংহাসনে পরিয়ে রাখি। এটা ছিল ঠিক তার পরের দিনে, যে সব দিন তো সমানভাবে পুজো দেওয়া হয় না, তো সব দিন সময় থাকে না, স্কুল আছে, এছাড়া আমার একটা নাচের ছোট্ট স্কুল আছে, যেখানে আমি বাচ্চাদের নাচ শেখাই, তাদের প্রোগ্রাম থাকে। তো সময় না পেলে যেদিন যেমন সময় পাই সেই রকম করি। আজকে তাহলে এই পর্যন্ত রাখি। জয় রাধা মাধব। সকলের চরণে আমার শতকোটি।